যাক মাশাআল্লাহ ভালো, আমাদের তেমন নতুন কিছু চোখে পড়ে নাই, তবে যেগুলো না বললে নয় সেগুলির মাঝে মাঝে মাঝখানে মাঝখানে কিছুটা বলে দেওয়া উচিত, যেটা মনে করলাম। যেমন সেজদা, সেজদার আয়াত যদি পড়া হয় তাহলে সেজদা করতে হবে। এখন সেই সেজদাটা তুমি যে জায়গায় বসে তেলাওয়াত করতেছো সেই জায়গায় যদি একবার পড়া হয়, অথবা সেই জায়গায় যদি একশো বার পড়া হয় এক জায়গাতে বসে, তাহলে তোমার একটা সেজদা দিলেই হয়ে যাবে। আর যদি তুমি এই জায়গাতে বসে একবার পড়েছো সেজদার আয়াতটা, একটুখানি উঠে পানি খেয়ে এসে আবার এই জায়গায় বসে তুমি কি করেছো, আবার সেজদার আয়াত পড়েছো, তোমার দুইটা সেজদা দেওয়া লাগবে। এখন যদি তুমি যতবার উঠবে, এখান থেকে উঠে অন্য জায়গাতে যাবে, অন্য জায়গাতে যাবে, যতবার সেই সেই জায়গাতে পড়বে ততবার তোমার সেজদা দেওয়া লাগবে। আর এই সেজদাকে বলা হয় ওয়াজিব, সুতরাং এই সেজদা দেওয়া লাগবে, না দিলে কিন্তু গুনাহগার। যেহেতু পনেরো বছরের নিচে যারা আছে তাদের গুনাহ হবে না, পনেরো বছরের উপরে যারা আছে তাদের গুনাহ হবে। আচ্ছা, এটা নতুন কোনো বিষয় না, সেজদা সবাই জানে। তারপরে আমরা দেখি যে বিভিন্ন আয়াতের মধ্যে যে শেষে এক আলিফের উপরে তিন আলিফের চিহ্ন আছে, সেই সমস্ত জায়গা অবশ্যই সুন্দর একটি জায়গা। যদি আমরা দম থাকে মিলিয়ে পড়ে পড়তে পারি সামনে, তাহলে আমি তিন আলিফ টেনেই পরেরটাকে ধরবো। যেমন আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া, আমি এখানে কি করছি, হুদাতে টান দিয়ে তিন আলিফ টেনে পরেরটা ধরেছি। যদি আমি না করতাম এক আলিফ টানতে হতো। হ্যাঁ, আরেকটা এখানে নতুন আর কিছুই নেই, পুরাতনই সব বানান করে পড়া। এটা হলো আমাদের কি ছিল মূল মাকসাদ ছিল যে আমরা বানান করে পড়ব। আচ্ছা, তারপরে মাঝে মাঝে উপরে যে ছোট ছোট গোল চিহ্ন, আলিফের উপরে ছোট গোল চিহ্ন, সেগুলিকে বলেছিলাম সেগুলি সাইলেন্ট ওয়ার্ড, সেগুলিকে না পড়লেও চলবে। আরেকটা বিষয় যেটা হলো, যদি কোনো হরফের উপরে একটা হরফ ধরো সদ, সদের উপরে সিন আছে, তাহলে আমরা কি পড়ব? এটার বিষয়ে তাজবিদের ওইখানে রয়েছে যে সেখানে আমরা কি পড়তে পারি। দুই জায়গাতে সদ পড়বো, দুই জায়গাতে সিন পড়বো। যেহেতু আমরা আমপারা পড়তেছি, আমপারার মধ্যে আমরা একটা পাইছি, সেটা হলো লাস্তা আলাইহিম বিমুসাইতির, লাস্তা আলাইহিম, এই যে লাস্তা আলাইহিম বিমুসাইতির, হিমের মধ্যে কি হয়েছে, ইখফায়ে শাফাউই হয়েছে, মুসাইতির। এখানে মুসাইতির সিন পড়বো না, আমরা সদ পড়বো। তবে যদি কেউ সিন পড়ে জায়েজ আছে, কিন্তু আমরা কি পড়বো এখানে সদ পড়বো। আরেকটা জায়গা ভালো করে আমরা দেখেছি, এটার একটা নতুন নিয়ম আছে, সেই নিয়মটা আমাদের অনেকে জানা নেই। সেই নিয়মটা হলো যে সূরা আদিয়াতের মধ্যে যদি আমরা দেখি, সেটা হলো ওয়াল আদিয়াতি দবহা। দবহা, এখানে হা টান দিলাম কেন? কায়দার মধ্যে এটাও চলে গেছে। হা টান দিছি, এখানে মধ্যে আইওয়াজ হইছে। দুই জবর এর পরে দুই জবর থাকবে, দুই জবরের পরে তা কি আছে? আলিফ আছে, কোন কোন জায়গায় আলিফ থাকে না। দুই জবরের পরে যদি ওয়াকফ হয়, এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে মধ্যে আইওয়াজ বলে। এটা অনেকের কাছে নতুন, আলহামদুলিল্লাহ আমরা জানলাম। তো এমনি ভাবে আমরা আমাদের পুরো কায়দাটা শেষ করব, পুরো কায়দাটা শেষ করব। দুই দিন লাগুক, তিন দিন লাগুক, পাঁচ দিন লাগুক, আমরা পাঁচ দিন পরে আবার ইনশাল্লাহ তোমাদেরকে এই বিষয় নিয়ে, কায়দার খুঁটি নিয়ে, আমপাড়ার বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। এই পাঁচ দিন সময়, আজ যদি হয় আজকে আহ সোমবার, তাহলে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার দিন ইনশাল্লাহ ক্লাসের মধ্যে আমরা বা হোয়াটসঅ্যাপের মধ্যে তোমরা কার কার হয়েছে ইনশাল্লাহ জানিয়ে দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহি এবং সুন্দরভাবে আমপারা পড়ার মতো তৌফিক দান করুন, আমপারার হক আদায় করার তৌফিক দান করুন।